প্রাথমিকভাবে ওরা যে যার নাম্বার পাইছিল, এই নাম্বার থেকে তো তারে ধরছে, কিন্তু এখন ফুল এরা তো এখন রিমান্ড চাইবে, রিমান্ডে নিয়ে কি আসে না আসে। আমার ফ্যাক্টর হচ্ছে কি অল ইনক্লুসিভ একটা রিপোর্ট বেরোইতে হবে যে আদৌ এটা, আমি তো মনে করতেছি যে এটা পুরাপুরি কনক্লুসিভ একটা কি না আসা পর্যন্ত আর্লি কনক্লুশনে যাওয়া ঠিক হবে না।
পারে, এই জন্য আমি কখনোই সামনে নিয়ে আসি নাই। এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে, তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনো কোনো ওসিরে নর্মালি তো কেউ ফোনই দেয় না, তার উপর যখন সে এইরকম একটা মেসেজ দিছে, তখন আমার মনে হয়েছে, আমার এখন মনে হয়েছে যে সিরিয়াসলি একটা পটেনশিয়াল থ্রেট, আমার এটা অবশ্যই আমলে নিতে হবে। তো এই জন্য আমি ওই দিন, পরের দিন সকালে আমি ঢাকা চলে আসি, সংসদ ভবনে চলে আসি। এসে আমি এর ভিতরে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সাথেও আমি কথা বলি। তো এরপরে আমি জিডিটা আমি গতকালকে করছি। কিন্তু আমার যে জায়গাটাতে প্রশ্ন হচ্ছে, দেখেন, আমি একজন member of parliament, police যখন আমার এলাকার ওসি সাহেব যখন জানলেন কোনো একটা মারফতে।